তথ্য প্রযুক্তির এই সময় এসেও দেশের মানুষ বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। আমাদের দেশে প্রায় 70-72 লক্ষ মানুষ বেকার। আর এই বেকারদের নিয়ে আমরা প্রত্যেকেই ব্যবসা করার জন্য কিন্তু বিভিন্ন রকম সরঞ্জাম সাজিয়ে বসেছি, বিভিন্নভাবে আকর্ষণ করবার জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কেউ উদ্যোক্তা তৈরি করবার জন্য কাজ করছে, আর কেউ এই সুযোগটা গ্রহণ করছে।
আপনাকে দেখার পরে আপনার কথা শুনে আমার খুব ভালো লেগেছে মনে।
সাধারণ যারা মানুষ, যারা নিম্নবিত্ত মানুষ, যারা নিম্ন সাধারণ মানুষ, তারাই কিন্তু সবথেকে বেশি উদ্যোক্তা হবার মানসিকতা নিয়ে দৌড়ায়।
ভাই কিভাবে অনুপ্রেরণা পেয়েছেন এই ব্যবসার সঙ্গে যুক্ত হবার জন্য, উনি কি কাজ করেন সেই
এই কারণেই আমাদের দেশে বহু প্রতিষ্ঠান আছেন, তারা এই সুযোগের সদ্ব্যবহার করে চলেছেন। আমাকে অনেকেই কমেন্টস করেন যে ওবায়দুর ভাই, চায়না বেশি দিন চলে না। আমি একটি কথা আপনাদের বলি, চায়না এমন একটা দেশ, ওদেরকে যদি আপনি বলেন এমন একটি মেশিন তৈরি করে দেবেন যা 6টি মাস ব্যবহার করবে তারপর ফেলে
তাদের মতো মানুষের আসলে কি করা উচিত যদি আপনার একটু
আসলে এমন একটা মেশিন যদি কেনেন, অরিজিনালি সে একবার ফ্রেশ বেরোচ্ছে, আপনার বাসায় নিয়ে ঝাড়া মারা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, এই কারণে মানুষ আরো বেশি এই মেশিনটা চায়।
দেবে। যদি আপনি বলেন যে আমি এমন একটি মেশিন তৈরি করব যে মেশিনটি আগামী 5 বছর একাধারে চালাবে, তারপরেও সেটা চলবে। আপনি যেমন প্রতিষ্ঠানিকভাবে সাজাতে চাচ্ছেন ঠিক সেই রকমভাবেই আপনি ওদের কাছ থেকে গ্রহণ করতে পারবেন। আপনাদের বিভিন্ন দিক বিভিন্নভাবে মানুষ বোঝাচ্ছে, আমিও বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেই।
বছরের ভিতরে যে কোনো ধরনের সমস্যা আপনার
অল্প মূলধনের উদ্যোক্তাদের নিয়ে আমি কাজ করছি। আদৌ আমি কতটা ভালো মানুষ বা মন্দ মানুষ সেটা আসলে বোঝার কোনো দিক নেই। সবাই ভালো কথা বলেই মানুষকে ঠকায়, হয়তো আমিও তার মধ্যে একজন। কিন্তু আপনিও যে আমার মতো
রাত স্বপ্ন কিন্তু আছে ভাই কি বলেন?
না, অবশ্যই আছে, অবশ্যই আছে।
সচেতন মানুষ বা আরেকজনের মতো চালাক চতুর মানুষ হতে পারেন, এতে কোনো সন্দেহ নেই।
ধান বানায় নিলাম, প্লাস গমের গুঁড়া কুটিয়ে নিলাম এবং হলুদ মরিচ সব কিছুই আমি এখান থেকে দেখে শুনে এবং ভালো করে একটা বুঝে
এখন তো পৃথিবীটাই আপনার হাতের মুঠোয়, তাহলে আপনি কেন ঠকে যাবেন? আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। কোনো উদ্যোক্তা হতে হলেই আপনাকে ভাবতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে 3 রকম রাইস মিল নিয়ে আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি। এই একরকম, এই একরকম, এই একরকম। প্রত্যেকটি মেশিনের কিন্তু কার্যক্ষমতা আলাদা আলাদা, কিন্তু মেশিন একই। এও 3 মাথার রাইস মিল, এও 3 মাথার রাইস মিল, এও 3 মাথার রাইস মিল, কিন্তু ব্যবধান তার ওজন এবং কর্মে পারদর্শিতার ব্যবধানেই মূল্যটাও কিন্তু ব্যবধান।
জিনিসটা আমি ক্রয় করতেছি, এটা দেখেও ভালো লেগেছে। সর্বদিক থেকেই আমার ভালো লেগেছে, এই জন্যই আমি এখান থেকে মালটা ক্রয় করেছি।
এই সব মেশিনের মাধ্যমে যারা উদ্যোক্তা হচ্ছেন তারা যে খুব সাধারণ পরিবারের মানুষ, খুব অল্প মূলধনের মানুষ তারা, তা আমি জানি। এই মেশিন যারা ক্রয় করতে আসেন, অনেকেই আমার কাছে এসে বলেছেন, ভাই আমার একটি গরু সম্বল ছিল, দুঃখ কষ্ট করে গরুটা লালন পালন করেছি, তারপর গরুটা বিক্রি করে এই মেশিনটি ক্রয় করতে আসছি, মেশিনটির জন্য ভাইজান ভালো ব্যবহার
আগ্রহ আসছে, এটাই আমার আসলে
অনুপ্রেরণা পেয়েছেন
করতে পারি।
এর প্রতি
আমরা তো কেউই মিথ্যা কথার আশ্রয় নিই না, সবাই বলি ভাই এই মেশিন ব্যবহার করলেই আপনি কোটিপতি হয়ে যাবেন। এদেশের প্রত্যেকটা মানুষই মনে হয় তাদের মতোই অর্থ সম্পদের মালিক, কিন্তু এটা আদৌ কোনোভাবে সম্ভব নয়।
করা যায় কোন সিস্টেমে কেমন করলে আমি কর্মটা করে আমার বাকি জীবনটা আর কি স্বাচ্ছন্দ্য।
যেহেতু আমার কাছে বিভিন্ন ধরনের মানুষ আসে, আমি জানি। অনেক দেখা গেছে একটা এনজিও থেকে ঋণ করেছে, বলে যে ভাই কোনো কর্মের
আপনি তো অন্যান্য প্রতিষ্ঠানেও গেছেন,
গেছি, একটা প্রতিষ্ঠানে গেছি,
সঙ্গে যেহেতু যুক্ত না, চালাতে পারি না ভ্যান, পারি না কোনো দিন শ্রমিকের কাজ করতে, তাই বহু কষ্ট দুঃখ করে 80,000, 75,000, 1 লাখ টাকা ঋণ করেছি, কোনো রকম একটা জায়গা করে আসছি এই মেশিনটি ক্রয়ের জন্য।
কিন্তু সেখান
মুখোমুখি হয় নাই। আপনার ভিডিওটা দেখেই মানে আপনার যা কিছু
তাদের মতো মানুষকে যদি আমরা ঠকিয়ে দিই, তাহলে আমাদের মানসিকভাবে আমরা কতটা বিপর্যস্ত হলে বা আমাদের মানসিকতা কতটা নিম্ন হলে আমরা এমন কাজ করতে পারি? এই প্রশ্নটা আসলে আমি করছি আপনার কাছে, আপনিও আমার কাছে করছেন। তো যারা ঠকে যাচ্ছে তারা কিন্তু ঠকেই যাচ্ছে। আমি এমনও দেখেছি তার স্ত্রীর গহনা বন্ধক রেখে এসে গহনা বিক্রি করে এসে আমার কাছ থেকে মেশিন ক্রয় করেছে। সেই মেশিনটি যদি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছাতে পারে তাহলে কি অবস্থা হবে বা কি অবস্থা হয়
বলতে পারবো না, তবে আনুমানিকভাবে বলি 50 কিলো হবে।
এসে মেশিন দেখে আসলে কেমন ভালো
আপনারা না বুঝলেও আমি কিন্তু বুঝি। আমি যেহেতু সাধারণ পরিবারের মানুষ, আমি জানি একজন মানুষের দুঃখ দুর্দশার গল্প। আমি জানি একটা নিম্নবিত্ত সাধারণ পরিবার থেকে উদ্যোক্তা হতে তাকে কতটা ঘাম ছোটাতে হয়, তাকে কতটা স্বপ্ন দেখতে হয়, কতটা রাত্রি ঘুমবিহীন কাটাতে হয় তা আমি জানি। আমি আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনাদের আমি নিশ্চিন্তে এই মেশিনগুলোর ব্যবহারের নিশ্চয়তা দিয়ে আপনাদের কাছে বিক্রি করতে পারি।
মানুষের স্বপ্ন, তোমার বাবার স্বপ্ন এই মেশিনের মধ্যে। আর এই মেশিনের থেকেই তোমাদের পারস্পরিক স্বপ্ন কিন্তু দেখছে।
প্রতিটি মেশিনের আপনার বাসা পর্যন্ত সার্ভিসিং 1 বছরের ফ্রি থাকবে। আমি প্রতিশ্রুতিবদ্ধ আপনাদের কাছে, আমি প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের কাছে। এই মেশিনটির মাধ্যমে ঘন্টায় 5 মণ ধান ভানা যায়। অন্যান্য ক্যাপাসিটি প্রায় সেম। এইটার সঙ্গে যুক্ত 4 হর্স পাওয়ারের মোটর।
এখানে একটা ভালো একটা সুযোগ সুবিধা রয়েছে, এরকম একটা আন্তরিকতার সাথে যে ব্যবহারটা করছে।
প্রত্যেকটি মেশিন বাসা বাড়িতে চলবে। এই মেশিনটার আবার 5 হর্স পাওয়ার, ঘন্টায় 10 মণ ধান ভানা যায়। এই মেশিনটিও তাই ঘন্টায় 10 মণ ধান বানা যায়। ওজনের ব্যবধান, তাই মূল্যের কিছু ব্যবধান আছে। কোনো কিছু ক্রয়ের আগে অবশ্যই অভিজ্ঞতা অর্জন করার কিন্তু একটা প্রয়োজন আছে, কারণ অভিজ্ঞতা টাকা দিয়ে ক্রয় করতে হয়। আপনি আমার বাসা পর্যন্ত আসলেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আর এক প্রান্তে আসতে হয়তো সর্বোচ্চ 1,500-2,000 টাকা খরচ হয়, কিন্তু যখন আপনি 80-85 হাজার বা 65-70 হাজার টাকা বিনিয়োগ করবেন, তখন আপনাকে কিন্তু অবশ্যই দেখে শুনে বুঝে ক্রয় করা উচিত বলে আমি মনে করি।
যেভাবে বুঝলেন, এখন কি এই মেশিন চালানোর মতো ততটুকু সক্ষমতা আপনি পেয়েছেন?
আপনি যখনই আরও 2-4 জায়গা যাবেন বা বিভিন্নভাবে জানবার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনাকে ঠকতে হলেও আপনার কাছে, আপনার নিজের কাছে প্রশ্ন রাখতে হবে যে আমি কেন ঠকে গেলাম। এই দিকটা আপনাদের আমি অনুরোধ করি। সম্মানিত সুধী, সম্মানিত দেশবাসী, সম্মানিত ভাই বোনেরা, আপনাদের বলবো যে যখনই উদ্যোক্তা হবার প্রেরণা নিয়ে আপনি কারোর দ্বারা যাবেন, তখন অবশ্যই আপনার জিনিসটা আপনি বুঝে ক্রয় করবেন।
পার্সেন্ট পাইছি। আপনার যতটুক সম্ভব আমাকে শেখানোর জন্য চেষ্টা করেছেন, আপনার শেখানোর মানে সম্পূর্ণটা শেখানোর চেষ্টা করেছেন, আমিও ততটুকুই শিখে ফেলেছি।
কারোর আকস্মিক ভিডিও দেখে, কারোর কোটিপতির গল্প শুনে যদি আপনিও কোটিপতি হতে চান, তাহলে আমি মনে করি
কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি 100% না পারলেও 90% আমি পেরেছি।
এই
নেহাতি এটা বোকামি।
এটাই আমার
মেশিন চালানোর জন্য কি আর কোনো মেকানিকের এখন পর্যন্ত প্রয়োজন হবে কিনা আপনি যতটুকু জেনেছেন?
সম্পূর্ণভাবেই কোটিপতি, রাজা, ফকির প্রত্যেকের দায়িত্ব কিন্তু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
আপাতত হয়তো সম্ভবত প্রয়োজন হবে না, তারপরেও বলা যায়।
তাই আল্লাহ চাইলে আপনি কোটিপতি হতে পারেন। আপনাকে জেনে এবং শুনে এবং বুঝে কোথাও
সুন্দরই দেখলাম মেশিনগুলো চালিয়ে আমি নিজেই।
লক্ষের অধিক মানুষ কিন্তু বেকার, তাদের মতো মানুষের আসলে কি করা উচিত যদি আপনার একটু
পা ফেলা উচিত, কারণ সতর্কের যে মায়ের কম সেটা আপনাকে বুঝতে হবে।
আসলে এমন একটা মেশিন যদি কেনে, অরিজিনালি মেশিন নিয়ে গেলে যে আপনার এই চালটা ফ্রেশ বেরোচ্ছে, আপনার বাসায় নিয়ে যে ঝাড়া মারা লাগবে না, কোনো কিছু করা লাগবে না।
আপনারা সতর্ক হন এবং সতর্কিতভাবে আপনি আপনার কষ্টার্জিত অর্থ থেকে আপনি যখনই উদ্যোক্তা হতে আগ্রহী হচ্ছেন তখন অবশ্যই হিসাব নিকাশ করে পা ফেলবেন।
এই কারণে মানুষ আরো বেশি মেশিন কিনতে
এটাই আমার তরফ থেকে আপনাদের উপদেশ দেওয়ার কথা বলেন,
ক্রয় করলেন, মেশিনের সঙ্গে যুক্ত বেকার উপার্জন হবে,
উপার্জন হবে।
আপনার সচেতন করার কথা বলেন, অথবা আপনার ঠকানোর কোনো আকস্মিক কথাও যদি মনে করেন সেটাও ভাবতে পারেন।
সব মিলিয়ে একটা ভালো।
তবে অবশ্যই আপনারটা আপনি বুঝে নেবেন। এই প্রত্যাশা রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।